আসসালামু আলাইকুম, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি Samadazad YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় ভিউয়ার্স, আজও নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে যায়, তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা চ্যানেলে নতুন রয়েছেন, প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে আর দেরি নয়, চলুন ঘুরে আসি আজকের সেই ব্লগ ভিডিও থেকে। আমরা আইলাম ইনাতগঞ্জ বাজার। ওটার সামনে যাবো না, বরাবর একটু।
ভাই, আপনার নামটা কিতা? জুয়েল ভাই, আপনার বাড়ি কোন জায়গায়? ইনাতগঞ্জ। কোন গ্রাম? রমজানপুর। আচ্ছা, আচ্ছা। এই তো আমি এখন এখানেই নেমে যাব। আমাদের নয়মৌজার পয়েন্ট এসে পড়লাম। এই টমটম দিয়ে আমি আমার বাড়িতে চলে যাব ভিউয়ার্স। হ্যাঁ ভিউয়ার্স, ইতিমধ্যে আমি এসেছি মাধবপুরে। আমাদের নয়মৌজার যে রাস্তা, এটা গুল্লুবা, এইদিকে আমি যাব গুল্লুবার নতুন বাজার হয়ে। এই তো এই টমটমে উঠে যাব। মসজিদ, মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দর একটা মসজিদ। শ্যামলীর নতুন মসজিদটি আধুনিক এবং নান্দনিক ডিজাইনে ঘেরা, সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত এই মসজিদটি। মাশাআল্লাহ, খুব ভালো লাগলো।
সবাই সাবস্ক্রাইব।
আর ভাগনার দোকানে, মেসার্স জননী ভ্যারাইটি স্টোর, লিটনের দোকানেই প্রবেশ করলাম। ভাগনা, কিতা অবস্থা, ভালা আছো নি?
আলহামদুলিল্লাহ, ভালা আছি। আপনি আছেন নি ভালা?
ও মামা, আলহামদুলিল্লাহ, আছি ভালা। ভিউয়ার্স, আপনারারেও আমার ভাগনা লিটনের জননী ভ্যারাইটি স্টোর, আমাদের নতুন বাজার গুল্লুবা, নবীগঞ্জ, হবিগঞ্জ। অবশ্যই আশেপাশে যারা রয়েছেন গুল্লুবা বাজারটি এসে দেখতে যাবেন। ব্যবসা কেমন চলে? আচ্ছা, আচ্ছা। যে ভাগ্য যদি ভালা হয়, একবারে যেছা মতো লাগে। ও দেখো, এখানে একটা গাড়ি নাই, একটা গাড়ি আছে, এও যাইতা না ভাই। আমরা গুল্লুবা নতুন বাজার, আসলে রাস্তার অবস্থা খুব ক্রাইসিস। ও দেখো, আমার প্রিয় বন্ধু এস ভাই, ইতিমধ্যে পেলাম, উনি যাবেন নবীগঞ্জে, আমি কয়েস ভাইয়ের সাথে চলে যাচ্ছি বাইকে। ধন্যবাদ ভাই। ওই তো আমরা ইতিমধ্যে বাইকে উঠে গেলাম। রাস্তার অবস্থা, আশা করি আমরা খেয়া পাই যদি দিই নাকি আপনার নবীগঞ্জবাসীর, নয়মৌজাবাসীর উন্নত হইতো। ইতিমধ্যেই আমরা নতুন বাজার গুল্লুবা থেকেই রওনা দিচ্ছি আমাদের নবীগঞ্জের উদ্দেশ্যে। ভাই যাবেন এবং রাস্তায় আমি একটু আমাকে টিপস দিলা কয়েস ভাই। গুল্লুবা জামে মসজিদ অত্যন্ত নান্দনিক এই জামে মসজিদটি আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন এবং গুল্লুবা এমসি উচ্চ বিদ্যালয় নয় মৌজা।
বৃষ্টি, ও দেখউক্কা, ভাই, ভিজি গেছে কি বৃষ্টি। আর সামনে দিয়ে থাকলে আরো বেশি বৃষ্টি পড়ে। আমরা এখন বাজারে ফ্রন্টে একটু রেস্ট নেওয়ার চেষ্টা করবো বৃষ্টির কারণে। ওই দেখো সামনে রয়েছে আমাদের কৈলাসগঞ্জ সাবেক বাজার, কৈলাসগঞ্জ বাজারটি। এখন আর বাজারে কোনো আলামতি নেই। যাই হোক, এখানে কয়েকটা দোকান রয়েছে পয়েন্ট, এখানে একটু রেস্ট নেব বৃষ্টির কারণে। ভাই, এখানে কিতা আপনি হঠাৎ হইরা কি কারণে?
না, না, আমি নবীগঞ্জ যাইতাম।
এই, এখন?
লাগে অপেক্ষা করাম।
আর?
এখন বৃষ্টির মাঝে তো সিএনজিও আর না।
আর না।
এই সময় কোনো জিনিসই পাওয়া যায় না ভাই।
ও দেখউক্কা, আমার ছোট্ট বইনের জামাই, ইসলামিক বলেন, সামাজিক বলেন, সবগুলোতেই তারা নিয়োজিত থাকেন। আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন। ও দেখউক্কা, বৃষ্টি কমে গেছে কি, আমরা এখন উঠে দিব আবার। কিছুটা বৃষ্টি কমার কারণে আবার আমরা রওনা দিলাম আমাদের গন্তব্যের দিকে। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আশা করি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। দেখা হবে আবারও নতুন যে কোনো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।